আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি আপনাদের সাথে হাবিব। চলে আসলাম ডেইলি শপিংয়ে। আমার ডাইন সাইডে সবাই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফল ফ্রুট পাওয়া যাচ্ছে খুব অল্প মূল্যে। কমলা, আপেল, বেদানা, খেজুর, আঙ্কুর, পেয়ারা, ড্রাগন, এই ফল ফলাদি পাওয়া যাচ্ছে ডেইলি শপিংয়ে। আসুন দেখি ডেইলি শপিংয়ে কি কি মাছ আছে। ইলিশ, রুই, এখানে সকল ধরনের আইটেমের মাছ ডেইলি শপিংয়ে আছে।
খুব অল্প মূল্যে ডেইলি শপিং থেকে সংগ্রহ করতে পারবেন। ডেইলি শপিং থেকে মাসের সাপ্তাহিক বাজার করলে অন্যান্য সকল জায়গা থেকে বেশি ছাড় পাওয়া যায়। খুব অল্প মূল্যে পেয়ে যাচ্ছেন শসা, লেবু, শাক, সবজি, আলু, পেঁয়াজ, লাউ, গাজর, এগুলো পেয়ে যাচ্ছেন ডেইলি শপিং। ডেইলি শপিং এখন হয়ে গেছে আরও মজার। এখানে পাচ্ছেন মেয়েদের জন্য ট্রেন্ডি কালেকশন আর ছেলেদের জন্য স্টাইলিশ আউটফিট সব এক জায়গায়। লেডিসদের জন্য আছে দারুণ সব কালেকশন, স্টাইলিশ কুর্তি, যেগুলো আপনাকে দেবে একদম ট্রেন্ডি লুক, কমফোর্টেবল হিজাব আর অবশ্যই দারুণ ডিজাইনের থ্রি পিস। এবং তার পাশাপাশি ছেলেদের জন্য আছে stylish collection, T shirt, jeans pant, এগুলো পেয়ে যাচ্ছেন ডেইলি শপিংয়ে খুব অল্প মূল্যে। তাহলে আর দেরি কেন, এখনই চলে আসুন ডেইলি শপিংয়ে আর নিয়ে যান আপনার পছন্দের collection, trendy look, best quality আর সাশ্রয়ী দাম সব একসাথে। ডেইলি শপিং আপনার প্রতিদিনের ফ্যাশন সঙ্গী।